হাই বন্ধুরা, গুড মর্নিং। তো পরের দিন সকাল হয়ে গেল। কালকে রাতে খাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এই দেখা কোনো শুয়ে আছে। তো মুখ ধোবো এখন। মুখ ধুয়ে আমি জামা কাপড়গুলো ভোরবেলাতে ভিজিয়ে রেখেছিলাম যাতে সকাল সকাল ধুয়ে দিতে পারি। তো দেখ, তো জামা কাপড় বন্ধুরা এখানে ভিজিয়ে রেখেছিলাম, আর ওই যেখানে কল আছে, তো যাবো সব কিছু ধোয়াধুয়ি করবো। আর এখনো লোডিং চালু হয়নি, তো লোডিং চালু হবে একটু পরে। এখন ওই পেছনে সব রোদ দিচ্ছে সর্ষে। তো যাই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি। তো যাবো বন্ধুরা, এখন জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসবো। আর অনেক বিছানাটা গুঠাক পরিষ্কার করুক গাড়িটা একটু দে। ভোরবেলাতে বন্ধুরা ঘুম ভেঙেছিল, একটু নোংরা হয়েছিল সব। যাবো এখন ধুয়ে দিতে। এখানে কল আছে, এখানে লোড হবে, গাড়ি লাগানো আছে, একটু পরে লোড হবে, দেখা যাক কখন লোড হয়। বন্ধুরা কলপাড়ের জায়গাটা দেখো কত সুন্দর। এখানে অল্প জল মেরে পরিষ্কার করে নেবো। আর কলে ভালোই বেশ জল আছে, দেখো অনেক জল। জায়গাটা পরিষ্কার করে নেবো। এখানে জামা কাপড়গুলো সব ধুয়ে নেবো, ধুয়ে ছড়ানোর তো জায়গা নেই, গাড়িতে ছড়িয়ে দেবো। ধুয়ে নিই, তারপর রান্না বান্না করবো। খাওয়া দাওয়ার ব্যবস্থা দেখছি আমরা, ওখানে দোকান আছে, ডাল নিয়ে আসবো। গাড়িতে সব কিছুই আছে। এটা হচ্ছে বড় হাট। তো বন্ধুরা আমাদের জামা কাপড় কাচা কমপ্লিট, এবার গাড়িতে নিয়ে যাবো। মুখ টুক ধুয়ে নিলাম, গাড়িতে নিয়ে গিয়ে ছড়িয়ে দেবো। দেখো সব কমপ্লিট, গাড়ি আছে ওখানে, চলো যাই। গাড়িটা আমাদের এখানে আছে, আর এদিক থেকে লোড দেবে মাল। এখান থেকে কোথা থেকে ভুট্টা রোদ দিচ্ছে। কাকা এই গাড়ি লোড কখন দেবে এটা? এখান থেকে কি ফুল ফুল গাড়ি লোড হবে এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে ওই কয় টন মাল নেবা?
আমি তো পঁচিশ টন নেবো।
পঁচিশ টন।
হ্যাঁ,
ওই যে পঁচিশ টন লোড করবো, আবার ওখানে যাচ্ছি
ওখানে খালি হয়ে আবার।
আবার চাল না করে লোড, মানে ডবল ডবল বক্সি যাবে পাবো আমরা।
ও তোমরা মালিক কাছে পাবে, আমাদের কাছে তো পাবে। তো বন্ধুরা লোড চালু হয়ে গেছে। এখান থেকে মাল লোড করে আবার সামনে যে কোথায় খালি হবে, খালি হওয়ার পর ওখানে চালবে সর্ষে, সর্ষে চালার পর আবার লোড হবে। তো বন্ধুরা আমাদের গাড়ি ওইদিকে লোড হচ্ছে, আর আমরা এখানে রান্না করছি। তো লোড হতে তো রান্নাটা করিনি, লোড হতে অনেক লেট হবে। এখান থেকে মাল লোড করে ওই সামনে যাবে, সামনে যে মালটা খালি করবে, খালি করার পর মালটাকে সর্ষে শুকাবে, শুকালে পরে যে ওজন ওজন করবে, তারপর শুকিয়ে তারপর আমাদের লোড দেবে আবার। তো লোড করতে করতে বিকাল হয়ে যাবে, ওই জন্য আমরা বসে আছি। দোকান থেকে দেখো সয়াবিন নিয়ে আসলাম, সয়াবিনের তরকারি আর ভাত।
আমরা এখন খাবো, খাবো না মানে রান্না করছি, খাবো। তো লোড হচ্ছে হোক, রান্নাটা করে নিই আমরা। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো এখন আমি কাটছি পেঁয়াজ।
আকসে আসু।
আকসে আসুন আমার বেরোয় না, আমার চোখে জল বেরোয় না, তোর বেরোয়। আর পেঁয়াজ যদি একটা দুটো ভালো আছে, প্রচুর ঝাল, চোখে জল বেরোতে থাকে। হুম।
তো বন্ধুরা আমরা ওইখান থেকে তো লোড করে বেরিয়ে গেলাম, তো আর এক জায়গায় যাচ্ছি, ওইখানে আবার গাড়ি খালি হবে, তারপর রোড খাইয়ে তারপর লোড হবে আবার গাড়ি। তো চলো আমরা যাই।
আগে আগে সাইকেল নিয়ে যাচ্ছে, ওই দেখো ওর পেছন পেছন আমরা যাচ্ছি। আর এইদিকে আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে।
এদিকে রান্না করা ফুল কমপ্লিট। আর ওই যে সামনে যাচ্ছে কাকাটা, তো দেখে দেখে নিয়ে যাচ্ছে আমাদেরকে, যাচ্ছি চলো।
কাকা না দাদা?
ও যাই হোক। তো বন্ধুরা দেখো এইখানে খালি হবে, খালি হয়ে তারপর তোমার ছাকবে, ছাকার পর তারপর আবার লোড হবে। তো সব বসে আছে লেবারগুলো। তো চলো খালি করার সময় আবার দেখাচ্ছি।
তো বন্ধুরা এর উপরে নেট পাচ্ছে, একটা দুটো ফাটা আছে, ওই জন্য ভালো করে পাচ্ছে। আর এটা দেখো ছাঁকনি, এটা দিয়ে ছাঁকবে যাতে নিচে না পড়ে যায়, ওই জন্য নেটটা পরিষ্কার করে পেতে নিচ্ছে। আমরা গাড়িটা আগে নিয়ে যাব, এখন এখানে দাঁড়াতে বললো। এরা এই ভটভটি মটভটি সব সরিয়ে দেবে। ভটভটি সরানোর পরে দেখো নেটগুলো পাচ্ছে, পাতা হয়ে গেলে পরেই।
তো বন্ধুরা দেখো গাড়ি এখন লাগাচ্ছে, গাড়িটা খালি হবে, লোড গাড়ি আছে। তো এইখান থেকে খালি হয়ে আবার তারপর লোড হবে। তো গাড়িটা পয়েন্টে লাগিয়ে নিক। এখন গাড়িটা লাগাচ্ছে দেখো, চারিদিকে চারিদিকে খালি খোলা, খালি গাছ আর গাছ। এখানে একটা বাড়ি আছে যে গায়ে।
রোদ দেবে নাকি তাহলে?
রোদ দিব না, নিয়ে একবার চালনি বস্তা করবো রেডি তোমার।
ও মানে ওই চালনিটা ওই চালবে নিয়ে আর বস্তা হবে লোক।
হ্যাঁ হ্যাঁ, তোমার খালি শেষ, তোমার লোডিং লাগে যাবে।
কি করবো ইয়ার কিবা করবো কি
ইনাতে মেশিন হলো না, চারটা বস্তা এনে দিবি, চারটা বস্তা চারটা বস্তা এনে দিবি।
তো বন্ধুরা সর্ষে ছাঁকা শুরু হয়ে গেল। দেখো যা ধুলোমুলো আছে ওগুলো সব নিচে পড়ে যাবে। আর এই মালগুলো এরপরে ছেঁকে ছাঁকনির পর তারপরে গায়ে লোড করবে।
খালি ভোর আনে না।
ওগুলো উঠবে না, মেরে মুখে খালি যদি আমার না কাম করনে তো তো সন্ধ্যা লাগে গেল।
তো বন্ধুরা ছাকতে ছাকতে বিকাল হয়ে গেল, দেখো সবে অর্ধেক গাড়ি হলো এতক্ষণে। তো এখনও মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে এগুলো ছাকতে। আর এদিকে একবারে বস্তা হয়ে যাচ্ছে মাল রেডি সর্ষে। এদিক থেকে দুজন ঝালছে আর একজন দেখো পরিষ্কার করছে, আর দুজন বস্তা ধরছে, এরকম করে করছে। তো বন্ধুরা দেখো এখানে কত সুন্দর ক্রিকেট খেলা হচ্ছে, বাচ্চারা ক্রিকেট খেলছে। আমরাও আগে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, খুব ভালো লাগতো। এই দিনগুলো তো পেয়ে গেছে, আর কি করা যাবে। এদিকে আমাদের মাল রেডি হচ্ছে সব বস্তা।
তো বন্ধুরা আমাদের মাল তো সব চালা হয়ে গেছে, দেখে নাও। এখন দাদা গাড়ি ঘোরাবে, গাড়িটা ওইদিকে মুখ করে লাগাতে বললো ওইদিকে। তো দেখো ব্যাক করছে আমার দাদা। এ দেখো মাল সব পরিষ্কার করে ভরে দিয়েছে মাল, আবার এরপর লোড হবে, গাড়ি ওর জন্য ঘোরাচ্ছে। দাদা বলো। তো বন্ধুরা তিরপল তিরপল পেতে দিলাম,
সর্ষে তো মাল পড়ে যায় ওই জন্য।
হুম, এবার মাল লোড হবে। তো বন্ধুরা মাল লোড করা শুরু হয়ে গেছে, দেখে নাও। তো বন্ধুরা দেখো শুধু এতটুকুই লোড হয়েছে, তো এখনো হাফের বেশি বাকি আছে লোড হতে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে সন্ধ্যা পর্যন্ত হাফ গাড়ি লোড হয়েছিল, তারপর রাত্রি হয়ে গেল, তো আর ভিডিও করতে পারলাম না। লোড হয়ে যাওয়ার পর তিরপল বাঁধলাম, তিরপল বেঁধে কাটা করলাম, কাটা করে এসে চান করলাম, চান করে এসে এখন বসলাম। এরপরে শুধু চালান নেবো, তারপর বেরিয়ে যাব। আর সর্ষেতে খরচা হচ্ছে, তো কাটা করেছিলাম দুশো টাকা নিয়েছে, বারো টাকা গাড়ি দুশো টাকা নিল, আর লেবার নিল হাজার টাকা। তো এখন মাত্র সর্ষেতে এদিকে দুশো এদিকে হাজার, বারোশো টাকা খরচা হলো টোটাল। চলো এখন যাবো। ভাড়া হচ্ছে সাতশো টাকা করে ভাড়া এখান থেকে রায়গঞ্জ থেকে সাঁইথিয়া। তো কত কি তেল খায়, কত কি খরচা কালকে সকালবেলা বলবো খালি করার পর। তো দেখতে থাকো আস্তে আস্তে, চালানটা নিয়ে বেরিয়ে যাবো আমরা এখন।
হ্যাঁ।
তো বন্ধুরা যাই, আমি চালানটা নিয়ে চলে আসি। অনিশ বস ভাই এখানে চালানটা নিয়ে এসে গাড়ি ছাড়বো।
তো বন্ধুরা চালান নিয়ে চলে আসলাম, এরপরে গাড়ি ছাড়বো। চালান দিয়ে দিল, চালানটা ভালো করে রাখ এক জায়গায় সুন্দর করে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে যেতে থাকি, এগোতে থাকি।